চলতি বছরের 3 ফেব্রুয়ারি ধলাই জেলার লংতরাই ভ্যালি মহকুমার ছাওমনু থানার পুলিশ পাঁচজনকে আটক করে। অভিযোগ ছিল, তিনজন ভারতীয় ছাওমনু এলাকার বাসিন্দা, দুই বাংলাদেশি নাগরিক
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
অবৈধভাবে ভারতে প্রবেশে সাহায্য করেছিলেন। ঘটনায় পুলিশ মামলা রুজু করে পাঁচজনকেই আদালতে সোপর্দ করে জেলে পাঠায়। পরে তিনজন জামিনে মুক্তি পান। তবে মূল অভিযুক্ত হিসেবে চিহ্নিত বানগাল চাকমা ও সুনীল চাকমার জামিন আদালত নামঞ্জুর করে। দীর্ঘ তদন্ত ও শুনানির পর পুলিশের দাখিল করা প্রমাণ এবং অভিযুক্তদের পক্ষে আইনজীবী শান্তনু ঘোষের উত্থাপিত যুক্তি বিশ্লেষণ করে ধলাই জেলা ও দায়রা আদালতের অতিরিক্ত মাননীয় বিচারপতি আজ তিনজনকে বেকসুর খালাস ও মূল দুই অভিযুক্ত বানগাল চাকমা ও সুনীল চাকমাকে মুক্তির নির্দেশ দেন। আদালতের এই রায়ে অভিযুক্ত পরিবারের মধ্যে স্বস্তির পরিবেশ নেমে এসেছে।
যেই রায়ে পাঁচজন আসামি, যারা পুলিশ গত 3/2/2025 তারিখে ছামনু পিএস এর পুলিশ তাদেরকে অ্যারেস্ট করে। এলিগেশন ছিল যে দুজন বাংলাদেশি নাকি ইন্ডিয়াতে উইদাউট কোনো ডকুমেন্টে এসেছে এবং তিনজন ইন্ডিয়ান তাদেরকে সাহায্য করছে টাকা দিয়ে এবং তাদের ইন্ডিয়াতে যাওয়ার জন্য। এই এলিগেশন মূলে পাঁচজনকে অ্যারেস্ট করা হয়েছে। আজকে আদালত তারা পাঁচজনের এগেনস্টে রায় দিয়েছে এবং তারা পাঁচজনকে বেকসুর খালাস করেছে। এই কথা বলে যে পুলিশ যে দুজন বাংলাদেশিকে অ্যারেস্ট করেছে বাংলাদেশি বলে, সেই যে ডকুমেন্টগুলো পুলিশ দিয়েছে এগুলো টোটালি বেসলেস এবং পুলিশের এই বেসলেস কাজের জন্য দুইজন লোক বিগত 9 মাস ধরে জেলে আছে এবং তাদেরকে আজকে ইমিডিয়েটলি ছাড়ার জন্য আদালত রায় দিয়েছে এবং বাকি যে তিনজন আছে তাদেরকেও বেকসুর খালাস করে দিয়েছে। এবং পুলিশ কোর্ট ক্লিয়ারলি বলে দিয়েছে, পুলিশ তাদেরকে এগেনস্টে যে যে ডকুমেন্টগুলো দিয়েছে সবগুলো বেসলেস।